সকাল সকাল ঘুম ঘুম ঢুলু ঢুলু চোখ নিয়ে আমার সারথি এসে হাজির আমার বাড়িতে।
আমি জানি তো এসে গেছি। গাড়ির আওয়াজটা কত পরিষ্কার
তো অনেক কিছু জিনিস এনেছিল যেগুলো আনতে বলেছিলাম ওকে।
হুম।
আর এদিকে আমি রেডি হচ্ছি।
তুই ওই জন্য ভালো করে
আমার সেদিন 4টে ব্রাইডাল মেহেন্দির কাজ ছিল, সেজন্য একদম সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়ব।
বাইরে ঠান্ডা। হুম।
আর তো সারাদিন বাড়ি ফেরার কোনো গল্প নেই।
ঠিক আছে, কাজ দিয়ে দেবো, কাজ করবি কালকে।
আর এদিকে ওকেও একটু রেডি করছিলাম, কারণ সে
কালকে আইবুড়ো ভাতের টাইমটা যদিও সবাই বাড়িতে আছে।
তোমার এগুলো নিমন্ত্রণ করলে?
এসব তো কোনো কেয়ার টেয়ার নেয় না, তাই ভাবলাম যে আমি যখন একটু ক্রিম মাখছি তাকেও একটু মাখিয়ে একটু কেয়ার নিয়ে নিই, ওই আর কি, মাঝে মধ্যে একদিন কাছে থাকলে না হয় সব সময় হতো।
না, তোকে নিমন্ত্রণ করিনি। এইসব ফুলগুলো পাওয়া গেছে আমাকে ঝগড়া করার পর। না, ওটা ছোটো করে হচ্ছে তো ব্যাপারটা আলাদা।
এইসবই হচ্ছিলো কথা বলা, ইয়ার্কি হাসি ঠাট্টা। আর তারপরেই আমরা
সাত সকালবেলা সেবা করছিস, কত পুণ্য করছিস ভাব।
তুই ফের তারপর বলছে পুণ্য দেখাচ্ছে।
ঝটপট রেডি হয়ে আমাদের প্রথম গন্তব্যের জন্য বেরিয়ে পড়েছিলাম।
এইভাবে আমার সেবা করবি,
আমার পাটা টিপে দিস,
আমাদের সেদিনকার
স্বর্গপ্রাপ্তি হবে।
আমার পাটাও টিপে দিস, আমার কোমরটা টিপে দিস.
প্রথম গন্তব্য ছিল জগাছা। তো এইদিকে আমরা বেরিয়ে পড়েছি। সত্যি বলতে এরকম ভোরবেলা যখন আমাদেরকে বেরোতে হয় তখন বিশাল একটা চাপ থাকে সত্যি বলতে, কারণ কি আমাদের সারা দিন চান খাওয়া কোনোটারই সময় একদমই হয় না।
হ্যাঁ,
এই যে সকালবেলায় দেখছো এই রেডি হয়ে বেরোচ্ছি, এবার যে কখন বাড়ি ফিরবো কাজ করে কোনো ঠিক ঠিকানা নেই। আমরাও চাই সবসময় যে টাইম মতো সব লোকেশানে পৌঁছে তাড়াতাড়ি কাজ করে বাড়ি চলে আসতে, কিন্তু কী করা যাবে, কোথাও গিয়ে কোনো কারণে দেরি হয়ে যেতেই পারে বা রাস্তাঘাটের কোনো কারণের জন্য দেরি হয়ে যায়। আমরা কিন্তু ইচ্ছাকৃত এই বিষয়গুলো একদমই করি না।
আজকে তোদের আমাদের বাড়ি থেকে যাবি?
যাই হোক, এদিকে আমি চলে এসেছি এবং এখানে আমি কাজও শুরু করে দিয়েছি দিদির হাতে। তো দেখতেই পাচ্ছ এখানে ময়ূর, হাতি এইসব কিছুর ওপর কাজ চলছে। প্রথম যে ব্রাইড যে দিদি ছিল, তো দিদি বলেছিল ফিগার মোটিভের ওপর মেহেন্দি ওয়ার্ক হবে, তো সেরকম মতোই আমার কাজ চলছে। এই কাজগুলো করতে সত্যি বলতে অনেকটাই সময় লাগে। একটা ব্রাইডাল মেহেন্দির কাজ নামানো খুব ইজি ব্যাপার না। তার জন্যই আমরা বলি ব্রাইডকে সবসময় টাইম মতো বসতে, তাহলে এই যে কাজগুলো দেখছো এগুলো আরও সুন্দরভাবে হয়। দিদি একদম টাইম মতোই রেডি ছিল আমার কথা মতো, কোনো লেট হয়নি এবং দেখতেই পাচ্ছ তার জন্য কতটা ফিনিশিংটা ভালো এসেছে। লেট করলে আমাদেরই প্রবলেম হয়, তো
সে তো হবেই। আমি তো
প্রবলেম হয়ে থাকে, কারণ কি কাজটা ভালো হয় না। তো তারপর কথা বলতে বলতে চলে এলাম আমরা পরবর্তী লোকেশন, যেটা ছিল মন্দিরতলাতে। তো ব্রাইড দিদির বাড়িতে এসে দেখতেই পাচ্ছ তাদের সাবেকি বাড়ি একটা, বেশ ভালোই লাগলো। তো এই যে দিদিও রেডি একদম টাইম মতো।
ওকে, একদম খুব সুন্দর।
হ্যাঁ, 5-10 মিনিট একটু এদিক ওদিক হয় আর কি, সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপারই না।
ঠিক আছে তো দিতে পেরেছি লাস্ট মুহূর্তে একটাই কারণ কারণ মার্চ মাসের একজনের ছিল, ওটা ভাগ্যিস করে রেখেছিলাম।
আর একটা জিনিস এখানে সেটা বলার যে দিদি আমাকে দিয়েছিল এই পান পাতাগুলোর কাজগুলো সাডেন, মানে যেদিন দিদির কাজ ছিল তার দুদিন আগে আমাকে বলা হয় যে কাজটা রেডি করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তো একদম মুখোমুখি হয়ে গেছে না।
এবার বিষয়টা হচ্ছে যে আমার কাছে সেদিন ছিল কিছু কাজ রেডি করা, যার জন্যই দিদিকে দিতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো, ওকে চলো তাহলে এটা সাইডে রেখে দিচ্ছি, ওকে।
আদারওয়াইজ সত্যি বলতে আমি দিতে পারতাম না কোনোভাবেই। এগুলো একদিনের কাজ না, আমার Season চলে, আমি বাড়িতে থাকি না, তখন কিন্তু এই কাজগুলো রেডি করা কোনোভাবেই সম্ভব না।
ফুল, ও আচ্ছা আচ্ছা, সরি, বুঝতে পারিনি।
তো কথা বলতে বলতে কাজ কমপ্লিট করে আমি পরবর্তী লোকেশনের জন্য বেরিয়ে পড়েছি এবং রাস্তায় দেখতে পাই সেই ছেলেবেলায় স্কুলে গিয়ে যে কুল আমসত্ত্ব খেতাম সেগুলো।
ফুল কত করে? আচ্ছা, আর এইটা কত করে? এটা 10 টাকা দাও, 10 টাকা দাও। আচ্ছা ঠিক আছে, 20 টাকা দাও, 10 টাকা দাও, দিচ্ছি, 10 টাকা দাও।
তো দেখে আর লোভ সামলানো গেল না। সারাদিন খাওয়া দাওয়া নেই, জানি মায়ের থেকে বকুনি খাবো, তাও এই সুযোগ আর কি হাতছাড়া করা যায়।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, নিয়ে আমরা তার পরবর্তী লোকেশন ছিল আমার চোখের আলোয়, মানে বেলে পোলে।
আচ্ছা, তোমার কি এখানে হবে? মানে যেখানটায় হবে সেইখানটাতেই আমি বলবো। আচ্ছা, আমার তো পুরো ভর্তি হয়ে গেছে দেখ না।
তো সেখানে এলাম। তো দিদির বক্তব্য, আগে যাও খেয়ে নাও তারপর কাজ করবে। আর সত্যি বলতে দুপুর হয়ে গিয়েছিলো, খিদেও পাচ্ছিলো, তাই আর না বলতেও পারিনি। তো আমরা চলে গেলাম। এখানে সুন্দর সুন্দর মেনু হয়েছিল, তো সেগুলো খাওয়া দাওয়া করে এলাম।
তোমার পান পাতা। ঠিক আছে, thank you.
দিদিরও ছিল পান পাতার অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, ও সৈনি দিয়েছিল, আচ্ছা আচ্ছা,
তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ক্লায়েন্ট কতটা happy.
thank you, thank you.
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এগুলো হাতে সময় রেখে আমাদেরকে অর্ডার দিও, তাহলে তোমাদের কাজটা কিন্তু সুন্দর হবে।
Okay, এটার পিছনে বোথ সাইড টেপ দিয়ে রিয়েল পান পাতাটা তুমি অ্যাড করে নিও, ওকে।
তো এখানেও দিদি।